Hello everyone, welcome back to my channel. আর আজকে আমাদের এখন ভিডিও টিডিও শুট করে এখন আমরা একটু বসলাম গল্প টল্প করতে তোমাদের সাথে। আর তোমরা তো জানো আমি পরের মাসে মাধ্যমিক পরীক্ষা দিব, আর এবার 11-এ পরীক্ষা দিবে। সো আমরা কিছু একটা গেম খেলবো, তোমরা দেখো। আসলে কি বলো তো, আমরা ফার্স্ট ফার্স্ট ব্লগ করছি তো, তাই মানে ক্যামেরার সামনে আসতে কেমন একটা লাগে।
লজ্জা।
সো আমি একটা কোশ্চেন করবো, তুই একটা কোশ্চেন করবি, ঠিক আছে?
হ্যাঁ
আর ওটা সত্যি আনসার দিতে হবে।
হ্যাঁ, তো উল্টা উল্টা কোশ্চেন না।
না ঠিক কোশ্চেন বল, লাইফে কয়বার চুরি করছিস?
চুরি কোথা থেকে করবো ভাই? একবার করছি।
চুরি একবার?
চুরি কোথা থেকে করবো ভাই, এটা বলছি।
আম চুরি, মানে টক টক খাওয়ার কথা বলছি।
মানে এমন গাছ থেকে আমি চুরি করি নাই। হ্যাঁ, এই যে মনে
চুরি করিসনি?
করছি দেখ।
আমরা কাঁঠাল চুরি করছি, আম চুরি করছি, পেয়ারা চুরি করছি, এমন।
হ্যাঁ, আমি পেয়ারা চুরি করিনি, কাঁঠাল চুরি করছি, আমও চুরি করছি।
হ্যাঁ, কয়বার চুরি করছিস?
আমি একবার ওই যে বাস দিয়ে করছি।
একবার চুরি করছিস?
হ্যাঁ তো
আচ্ছা, যাই হোক, একবার চুরি করছে বলে মিথ্যা কথা, চুরি কিন্তু অনেকবারই করছে। যাই হোক, ঠিক আছে, তুই একটা কোশ্চেন কর আমাকে, ভালো কোশ্চেন করবি।
দেখ, তুই টিউশনে কোনোদিন পাত দিসনি?
দেখ, পা ধরলে এমন একটা জিনিস যে সবাই যায়।
তো দেয়, তো দেয় দিছিস, তুই দিছিস কি না আজকে?
হ্যাঁ হ্যাঁ, কোন দিন কোন দিন মানে হ্যাঁ দিছি।
তুই মানে যে কোনো দিন। আর বলিস কি আমরা বাদ দিয়ে তুই দিয়েছি না।
দেখ, পা দেয় না কে বল, সবাই দেয়, সবাই। আজকে তো স্নান করিসনি, বল কয়দিন পর পর স্নান করিস তুই?
কালকে করছিলাম, আজকে করি নাই, আজকে ঠান্ডা বলে কালকে করবো, স্কুলে যাব।
তুই কিছু কর। তো গাইস, আমাদের ফোনের স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তাই আমরা একটু ব্যাগ নিতে হয়েছে। স্টোরেজ অনেক কিছু আবার যাই হোক, মানে স্টোরেজ ফুল হয়ে গেছিলো, তারপর অনেক কিছু ডিলিট ফিলেট করতে হয়েছে।
কি বললি ব্যাগ?
তো ভিডিওটা আবার কন্টিনিউ করছি, তোমরা দেখতে থাকো। তো যদি বল আমাকে নিয়ে তোর মানে এমন কি কথা যেটা ভাবলে এখনো হাসি পায়, মানে আমি এমন কি একটা ফানি ব্যাপার করছি যেটা ভাবলে তোর হাসি পায়, বল।
আছে একটা ব্যাপার। তাহলে ওই যে মনে আছে একবার যে তোকে বলছিলাম তুই সাইকেল চালায় যাস না, পড়ে যাবি।
সিরিয়াসলি গাইস, আমি সাইকেলটা একদমই চালাইতে পারিনি। হ্যাঁ বল, তুই গল্পটা বল, আমি ব্যাপারটা বলি।
মানে
হ্যাঁ, একদিন কিরকম হয়েছে, টিউশন থেকে হলো ছুটি দিছে, তো আমি হলো সাইকেল চালাইতে পারি না, তো একটা ভাইয়ের কাছ থেকে বলছি কি দিয়ে সাইকেলটা দিয়ে আমি নিয়ে চালাই যাচ্ছি। তো ওরা হলো পিছনে দাঁড়ায়, পিছনে হাইট হাইট আসতেছে, আমি সাইকেল নিয়ে গেছি পুরা। হ্যাঁ, আমি তো ভাবছি পুরা মনে হয় ভালো করে সাইকেল চালাইতে পারবো, পুরা স্পিডে গেছি। তো ওরা পিছনে গল্প করতেছে, স্পিডে তো গেছে, দেখা গেল সামনে গিয়ে পড়ে টরে কোথাও বসে আছে। তো সত্যি কথা আমি হলো কি হয়েছে, সামনে যাইতে যেতে মানে একবার কি পাশে বাউন্ডারি আছে, বাউন্ডারিতে আমি কি করছি, ধাক্কা লাগিয়ে মানে একটা দেওয়ালে মানে রাস্তার পাশে মানে
দেওয়াল তো নাই ওখানে।
মানে রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখনই মানে জানি না কি করে আমি কি করছি, বাউন্ডারির ওই পাশে পড়ে গেছি।
তুই ব্যালেন্স করতে পারিস, ঘুরাতে পারিস সাইকেল?
জানি না আমি কি করছি, বাউন্ডারির ওই পাশে আমি পড়ে গেছি। হ্যাঁ, পড়ে গিয়ে এখন প্রচুর ব্যথা পাইছি, পাশের লোকগুলাও ছিল, মাটি কাটতেছিল। তখন সবাই আমাদেরকে তাকায় তাকায় হাসতেছে, কেউ একটু সাহায্য করতে আসতেছে না যে মেয়েটা পড়ে গেছে যাই একটু উঠাই দিই, তো কেউ আসতেছেও না। তো আমি গিয়ে কি করছি, চুপচাপ বসে আছি। এখন ওরা আসছে, ওরা এসে বলতেছে কি, কি রে পড়ে গেছিস? এখন আমি বলতেও পারতেছি না যে পড়ে গেছি। আমি বলছি কি না, এই তো তোদের জন্য বসে আছি। তারপর কাকুগুলো ওদেরকে বলছে কি হারে মেয়েটা পড়ে গেছে ওখানে। তো ওটাই বলতেছিল, মানে ওরা যেটা পিছনে মানে ভাই ভাই আসতেছিল যে কোথাও একটা পড়ে দেখ মইরা আছে, তো সত্যি সত্যি আমি পড়ে গেছিলাম, এটাই বলতেছিল।
সাইকেলটা আমি চালানো শিখাইছি, তাও আর কয়দিনে,
10 দিন এরকম।
10 দিন না মোটেও, 4-5 দিনে শিখাইছিলাম।
তাহলে ভাবো কি এমন শিখাইছে যে আমি বাউন্ডারির ওই পাশে পড়ে গেছি।
না একদমই না, আমি 4-5 দিনে সাইকেল একজনকে চালানো শিখাইছি, সেটা কম বড় ব্যাপার? তোমরা পারবা কেউ? আচ্ছা বল, তুইও আমার ব্যাপারে এমন একটা ফানি কথা বল যেটা মনে করলে তোর প্রচুর হাসি পায়।
তো গাইস ওর ব্যাপারে একটা ফানি কথা বলি। একদিন কি হয়েছে, আমি আর ওর বোন আছে তো মানে এখানে বসে আছি, এখন ও হঠাৎ করে আসছে, কি জানি না খাইতে খাইতে আসছে। এখন আমরা দুজন হলো মুভি দেখতেছিলাম, তো আসছে ওর হলো পাদ আসছে। হ্যাঁ, ও জানে ও 2-3 দিন বাথরুমে যায় নাই, ও জানে ও যদি এখানে বসে দেয় আমরা গন্ধে সিরিয়াসলি থাকতেই পারবো না। কি করছে, ও বাইরে গিয়ে দিয়ে আসে। হ্যাঁ, বাইরে গিয়ে একটু দাঁড়াবে তো তা না, ও কি করছে বাইরে গিয়ে পা দিয়ে দৌড়ে ঘরে চলে আসে। এখন ওই গন্ধটা তোর সাথে নিয়ে আসে। তো কি করছে, গন্ধ পাদের গন্ধ তো ঘরেও আসছে। তো এখন বলছিলিস না তুই দিছিলিস, মানে ও গন্ধ পেয়ে নিজে একা একাই হাসতেছিল, ওটাই কথা। যাই হোক গাইস, আজকে আমরা অনেক আড্ডা আড্ডা মারলাম। তোমাদের যদি আমাদের আড্ডা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিও, আমরা আবার এরকম আড্ডা মারবো। ছোটবেলায় অনেক এরকম ফানি ফানি কাহিনী আছে আমার, বিশেষ করে আমার তো প্রচুর।
হ্যাঁ আমার তো বেশি করে আছে।
যাই হোক, আমাদের দুজন অনেক ফানি কাহিনী আছে শাশুড়ি বৌমার। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করবো।
শেয়ার করবো তোমাদের সাথে, তোমাদের কেমন লাগলো?
তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও, আমরা আবার এই গল্প করবো। সো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো। আমরা আজকে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। টাটা।